আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের আজকে কৃষি শিক্ষা বিষয়ের ফাইনাল সাজেশন দিব। তো এই সাজেশন থেকে তোমাদের প্রি টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু কমন পড়বে, কাজে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে কৃষি শিক্ষার মধ্যে তোমাদের কী টাইপের প্রশ্ন আসবে, মূলত একই সাথে সিলেবাসের মধ্যে কী কী দেওয়া আছে, ঠিক আছে, এবং কত নাম্বারের পরীক্ষা। এগুলো হচ্ছে আমরা একটু শুরুতে যদি একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি। এখানে দেখো তোমাদের পঁচাত্তর নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক। একশো নম্বরের পরীক্ষায় কিন্তু পঁচাত্তর হচ্ছে তোমাকে অংশগ্রহণ করতে হবে মূলত, আর ব্যবহারিক হচ্ছে তোমাকে পঁচিশ নম্বরের মধ্যে দিতে হবে। এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের চারটি অ্যান্সার করতে হবে আর কি। সৃজনশীল প্রশ্ন তোমাদের এখানে থাকবে ষাটটি, ষাটটি প্রশ্ন থেকে তুমি চারটি প্রশ্নের উত্তর দিবা, চল্লিশ নাম্বার। আর এরপর হচ্ছে প্রতি প্রশ্নের জন্য আর কি দশ করে, এবং বহু নির্বাচনী বা এমসিকিউ আমরা বলি সেটা হচ্ছে পঁচিশটি থাকবে। এই চল্লিশ আর হচ্ছে হচ্ছে তোমাদের এখানে কত পঁচিশ, তাই না? তাহলে কত হলো আমাদের পঁয়ষট্টি। আর সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সেখানে হচ্ছে তোমাদের হচ্ছে নাম্বার হচ্ছে এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে এখানে সাত সাতটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে পাঁচটি উত্তর করতে হবে, দশ নাম্বার, এই হলো পঁচাত্তর নাম্বার, ঠিক আছে। তো যা হোক আমরা সাজেশনে চলে যাব। তো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে বা সুখবর রয়েছে তোমাদের জন্য, আমরা একটু দেখে নেই যে তোমরা ইতিমধ্যে জানো নাকি যে এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদে পেমেন্ট করতে পারবে, এই নাম্বার হচ্ছে এটাই, ঠিক আছে। আর কমনের ক্ষেত্রে তোমরা ইতিমধ্যে জানো যে আমরা বিগত বছরগুলোতে দিয়েছিলাম সাজেশন, এবং তোমরা ক্লাস নাইনেও বা হচ্ছে টেনেও অর্ধবার্ষিকের সময় পরীক্ষা দিয়েছো, এবং আমরা যা প্রোভাইড করেছি বা দিয়েছিলাম তাই কিন্তু কমন পড়েছে। আচ্ছা, আমরা সাজেশনে চলে আসলাম। তো এখানে তোমাদের প্রথমত থেকে যে টপিকগুলো আসলে পড়তে হবে, কৃষি প্রযুক্তির মধ্যে মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন, এটা পড়বা, এবং মৃত্তিকা ভিত্তিক পরিবেশ অঞ্চলে এবং বৈশিষ্ট্য অনুযায়ী ফসল, ঠিক আছে, নির্বাচন, এটা পড়বা, এবং ফসল উৎপাদন জন্য জমি প্রস্তুত, ঠিক আছে, ভূমি ক্ষয় ও ক্ষয়রোধ। আচ্ছা, বীজ সংরক্ষণটা পড়বা এবং খাদ্য সংরক্ষণটা পড়বা, সম্পূরক খাদ্য এবং মাছ পশু এগুলো পড়বা। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, যেমন ফসল বীজ ও বংশ বিস্তার উপকরণ এগুলো পড়বা, এবং মাছের পুকুর, ঠিক আছে। তো মাছ চাষ করার জন্য পুকুর খনন এবং প্রস্তুতকরণ এগুলো পড়বা, এবং মাছের অবাশ্রম অর্থাৎ অবাশ্রম এটা পড়বা।
এবং মৎস্য সংরক্ষণ আইনটা পড়বা, গৃহপালিত পাখির আবাসন এটা পড়বা, এবং এরপরে পড়বা হচ্ছে গৃহপালিত পাখির খাদ্য, ঠিক আছে, গবাদি পশুর খাদ্য, এগুলো পড়বা। আর এমসিকিউর জন্য যেটা বলবো সেটা হচ্ছে রিডিং করবা বেশি বেশি। আর আমরা যেহেতু যে সাজেশন আমাদের যে পেড সাজেশনটা রয়েছে সেখানে কিন্তু এমসিকিউ আনসার সহ পাবা এবং বাছাই করা এমসিকিউ, খুব অল্প এমসিকিউ, এগুলো পড়লে দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে হুবহু কমন পড়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এই নাম্বারটি রয়েছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, আপাতত নাম্বারটি সেভ করে রাখো, যখন প্রয়োজন হবে তখন হচ্ছে আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী হচ্ছে আমরা পরবর্তী অংশে দেখবো আর কি সাজেশনগুলো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।